Welcome to Food Care channel. খুবই অল্প সময়ের মধ্যে চকলেট মিল্কশেক কীভাবে তৈরি করা যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুরুতে আপনি একটি গ্লাসের মধ্যে চকলেট গার্নাশ সেভাবে লাগিয়ে নিতে পারেন। এটি খুবই ইজি, আপনার ইচ্ছে মতো করে আপনি এভাবে লাগিয়ে নিতে পারেন। পরবর্তী মিল্কশেক তৈরি করার জন্য আমাদের লাগছে এক কাপ পরিমাণ দুধ, আইসিং সুগার, একটু চকলেট লিকুইড গার্নাশ। প্রথমে লিকুইড চকলেটের সাথে দুই পরিমাণ চামচ আইসিং সুগার মিশিয়ে নিচ্ছি। এখন চকলেট আর দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার দুধের মধ্যে একটু সর ছিল, সেই জন্য একটু উপরে সর চলে এসেছে। আপনারা ট্রাই করবেন সরটা না নেওয়ার জন্য। আমি এখানে ঠান্ডা আইস ব্যবহার করছি না, যারা ঠান্ডা খেতে চান কিছু আইসের টুকরা দিয়ে দিতে পারেন। এবার পরিবেশনের জন্য আমরা গ্লাসে ঢেলে নিচ্ছি। মোটামুটি প্রস্তুত আমাদের চকলেট মিল্কশেক। বড়রা খাওয়ার জন্য যদি এই মিল্কশেকটি তৈরি করেন তাহলে অবশ্যই কিছু বরফের কুচি দিয়ে দিবেন, এতে খেতে অনেক ভালো লাগবে। আমি বেবিদের জন্য করেছি, তাই সেখানে কোনো বরফ কুচি ব্যবহার করিনি। সকলে অনেক ভালো থাকবেন। এরকম ইউনিক রেসিপিগুলো পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। আবারও সবাইকে অনেক ধন্যবাদ।